বলি ও ননদি আর দু মুঠো চাল ফেলে দেরিতে, জামাই এলো বাড়িতে, ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
কমেন্টে জানাবে যে তোমরা কীভাবে রসুনটা ব্যবহার করো। তো অনেকেই
কিন্তু লাউ চিংড়ি হবে, কত কিছু হবে দেখো। তো লাউ।
গুড মর্নিং ফ্রেন্ড, স্বাগত জানাই পূর্বিস টাইম স্টোরিতে। কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে একটা বিশেষ দিন আর বিশেষ অতিথি আসবে প্রায় দু বছর পর। তো আজকে একটু তড়িজুত হবে, তো বুঝতেই পেরে গেছো থাম্বনেল আর টাইটেল দেখে, আর প্রথমে যে গানটা বাজলো সেইটা দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে কে আসবে। হ্যাঁ, আজকে কিন্তু আমার ছোট ননদের বর আসবে। উনি কিন্তু বাইরে চাকরি করেন, তো সেই সূত্রে ছ মাস তারপরে এক বছর পরে বাড়িতে আসেন, আর দুদিন তিন দিন হাতে নিয়ে আসেন, তো সেইভাবে তাকে খাওয়ানো দাওয়ানো হয় না। তো এই বছর ভোটের জন্য আর কিছু চিকিৎসার জন্য এসছে, একটু বেশি দিন মানে সাত দিনের জন্য এসছেন, তো তাকে একটু খাওয়ানোর ব্যবস্থা করছি। তো প্রথমে বাড়ির সংসারের যে কাজগুলো সেগুলো তো সেরে নিতে হবে, তো সেগুলোই চটপট করে সেরে নিচ্ছি। আজ সকাল সকাল একেবারে ব্লগটা শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে আজকে প্রচুর রান্নাবান্না আছে, অনেক রকম আইটেম। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত রকম আইটেম, দু রকম মাংস, তারপরে দু রকম মাছ, অনেক আইটেম আছে। তো নিচের ঘর পরিষ্কার করে এরপর চলে এসেছি উপরের ঘর। তো উপরের ঘর কিন্তু আমাদের থাকা হয় না, তো সেইভাবে কিন্তু পরিষ্কার করা হয় না, যেহেতু আজকে লোকজন আসবে। তো সপ্তাহে একদিন করে আমি কিন্তু কাজ করে নিই এখানে, কারণ এখন যা গরম পড়েছে না সেই হিসাবে আমি কিন্তু পারি না, দোতলায় খুব গরম পড়ে। তো শীতকালে কিন্তু সপ্তাহে দুদিন বা তিন দিন এইভাবে হয়ে যায়। তো পুরো ঘরটা আমি আজকে ঝাড় দিয়ে নিলাম, আর পুরো ঘরটা ঝাড় দিতে কিন্তু অনেকটাই টাইম লাগে। তো এই বাড়ির একমাত্র বৌমা আমি, আর একা হাতেই কিন্তু পুরো বাড়িটাকে আমাকে পরিচালনা করতে হয়। তো এ হেল্পিং হ্যান্ড বলতে বাসন কটা মাজার লোক আছে, তো বাদবাকি কিন্তু ঘর পরিষ্কার টরিষ্কার করা, তারপরে মোছা ঝাড় দেওয়া, এগুলো কিন্তু আমাকেই করতে হয়। যাই হোক, এগুলো করতে বেশ ভালোও লাগে, কারণ হচ্ছে নিজের বাড়ি নিজেকেই যত্ন করে রাখতে হবে, কারণ কাজের হাতে কাজের লোকের হাতে যে পুরোটা দিয়ে দিলে না, ওরা কিন্তু সেইভাবে করে না। যাই হোক, ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি, এখন কিন্তু নিজেকেও পরিষ্কার করে রাখার পালা। তো আমি কিন্তু প্রত্যেকটা দিন সকালবেলা নিজেকে পরিষ্কার রাখি, বাসি জামা কাপড় ছেড়ে টেড়ে নিজের চুল টুল আঁচড়ে তারপরে যেইটুকু দরকার একটু কাজল একটু লিপ বাম সেগুলো কিন্তু দিয়ে নিই। আমাদের কিন্তু বাড়ি পরিষ্কারের সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজগুলো করা অবশ্যই দরকার, নিজেকে পরিষ্কার রাখা, নিজেকে পরিচ্ছন্ন রাখা খুবই দরকার, তাহলে কিন্তু একটা এনার্জি ফিল আসে। আর নিজেকে যদি নোংরা করে রাখেন তাহলে কিন্তু সেই কাজের কোনো এনার্জি আসে না, ওই করলাম করলাম ওরকম। কিন্তু আমি সবসময় কিন্তু এই শুধু তোমাদের সাথে শো করছি এমন না, আমি কিন্তু স্নান করার পরেও এই কাজগুলো করে থাকি।
তারপর দেখো আমি সকালবেলা দিয়ে গেছিলাম এই রোদে আগের দিনের জামা কাপড়গুলো ভেজা, তো সেগুলো শুকিয়ে গেছে। আর হচ্ছে এত রোদ সেগুলো পুড়ে রং চটকে যাবে, তো সেগুলোকে চটপট তুলে নিচ্ছি। আর যেহেতু আজকে বাড়িতে অনেক লোকজন আসবে সেহেতু এইভাবে রাখা যাবে না, তো ভাঁজ পরিপাটি করে এটাকে রাখতে হবে, তো সেগুলো আমি ভাঁজ সেরে নিচ্ছি। এমনিতেই যখন পারি তখনই ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিই, কিন্তু বাড়িতে লোকজন আসলে কিন্তু একটু স্পেশালভাবে সবাই একটু করে থাকেন, তো সেইভাবে স্পেশালভাবে করে রাখছি। কারণ জামা কাপড় কিন্তু তুলে আমি সঙ্গে সঙ্গে ভাঁজ করি না, কারণ হচ্ছে গরম থাকে, সেটা ভাঁজ করে রাখা উচিত না, একটু ঠান্ডা ফ্যানের হাওয়ার নিচে রেখে তারপরে কিন্তু আমি ভাঁজ করি। তো আর যেহেতু আজকে লোকজন আসবে তো ভাঁজটা করে নিচ্ছি। আর দেখো ক কী কাণ্ড, কত রকমের কত কিছু নিয়ে এসছে। এখানে একটা প্রবলেম আছে, আমার যে ঠাকুর জামাই সে হচ্ছে খাসির মাংস খান না, মানে তার হচ্ছে প্রেশারের প্রবলেম আছে, তো অনেক কিছুই খায় না। তা আর আমার যে ননদিনী আছেন সে আবার মুরগির মাংস খান না, আবার আমার ননদি আবার হচ্ছে ইলিশ মাছ খান না, ওনার অ্যালার্জি আছে। তো এইভাবে কিন্তু অনেক রকম আইটেম চলে এসছে। তো মাংসটায় ব্যাপারটা বেশি হয়ে গেছে যে আমি একা হাতে এগুলো কখন কি করব আমি নিজেই ভেবে পাচ্ছি না যে কখন কি করব। এই শুধু তো এইগুলো না, আরও অনেক রকম আইটেম আছে, যেমন চাটনি, ডাল, তারপর তরকারি, ভাজা, অনেক রকম আছে। তো আমি শুরু করে দিচ্ছি চটপট, কারণ এগুলো না সারতে পারলে চলে আসবে আর সেগুলো কিন্তু আমি খেতে দিতে পারবো না, তখন বসে থাকতে হবে। তো মাছটা কেটে টেটে তারপর ধুয়ে নিয়েছি, এরপর সবজিটাও কেটে নিচ্ছি। আর এরকম যদি গুছিয়ে নিই না, গুছিয়ে কাজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি লণ্ডভণ্ড করে রাখি, আমার একটা ব্যাপারটা হয় যে তাড়াহুড়ো করতে গেলে অনেক লণ্ডভণ্ড হয়ে যায়, তাই কিন্তু এখন আমি এইভাবে কেটে সেটে নিই।
এই দেখো আমার কিন্তু অনেক কাজে হেল্প হয়ে যাচ্ছে আমাকে হেল্প করতে। আর ওই দেখো ওই পেঁয়াজে ঝাঁজ লাগতে পারছে লাগছে বলে চশমা পরে নিয়েছে। তো এটা কিন্তু ভালো একটা ইয়ে বের করেছে ও, আবিষ্কার বলতে পারো ওর। তা আমিও ছাড়াই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
সবাই তো ছাল শুদ্ধই খেয়ে নেয় না, সবাই তো ছাল ছাল শুদ্ধ।
হুম, ছাল শুদ্ধ খেলে হবে? এই গাইজদেরকে জিজ্ঞেস করতো যে ছাল শুদ্ধ খায় কিনা। তো আমার মেয়ে আমাকে কোশ্চেন করছে যে ছাল শুদ্ধ কি খাওয়া যায় রসুন? তো আমি তো বললাম না। তো তোমরা কিভাবে করো, ছাল শুদ্ধ খাও না ছাল ছাড়িয়ে খাও? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে তোমরা কিভাবে রসুনটা ব্যবহার করো। তো অনেকেই শুনেছি যে কোনো মতো ছাড়িয়ে পেস্ট করে ফেলে, তো আমার কিন্তু এই জিনিসটা কেমন যেন আলাদা রকম লাগে, তো আমি কিন্তু ছালটা ছাড়িয়েই খাওয়ার চেষ্টা করি।
এখানে বলছিল মেয়ে যে রসুন কি ছাল শুদ্ধ খাওয়া যায়, তো আমি কিন্তু ছাল শুদ্ধ খাই না, অনেকেই বলে ছাল শুদ্ধ খাওয়া যায়, তো ব্যাপারটা কেমন যেন লাগে, তো আমি ছাল শুদ্ধ খাই না। অনেকেই বলে, মানে আমার দিদি তারপর ননদের মেয়ে ওরা বলছিল যে ছাল শুদ্ধ ওরা খায়।
মাংসটা কিন্তু খাসির মাংসটা কাঁচাই মানে মাখবো, তো কিভাবে মাখবো দেখো। তো প্রথমে হলুদ দিয়ে দেবো, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। বলছি চিংড়ি মাছ ছাড়াবা এনে বসে।
এই চিংড়ি আমার লাউয়ের মধ্যে।
আর এই যে জোর তালে চিংড়ি মাছ ছাড়ানো হচ্ছে, আর চিংড়ি মাছ কিন্তু অনেকটাই আনা হয়েছে, তো রেখে দিয়েছি। লাউটা একদমই ছোট, দুজন মিলে চিংড়ি মাছ ছাড়াচ্ছে। আজকে কিন্তু রান্না একেবারে এক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে সব রান্না। আরেকজন মনে হচ্ছে সেই দূর আতস কাচ লাগিয়ে দেখছে চিংড়ি মাছের কোথায় কি আছে। দেখো চোখটা কেমন করে রেখেছিল এইভাবে। আজকে হচ্ছে ঠাকুর জামাই আসবে, তো তোড়জোড়। আর এই দেখো লাউ, লাউ নিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছও আছে। তো চলো তোমাদেরকে দেখা যায় কিভাবে তোড়জোড় শুরু হয়ে গেছে চিংড়ি মাছ ছাড়ানো। তো আজকে কিন্তু লাউ চিংড়ি হবে, কত কিছু হবে দেখো। তো লাউ চিংড়ি
মিক্সচারে আদা রসুন পেস্টটা করে নিয়েছি, আর এখন বানাবো ইলিশ মাছ। তো ইলিশ মাছের জন্য কিন্তু আমি সর্ষে লঙ্কা শিলনোড়াতে বেটে নিয়েছি। এরপর এটা কিন্তু ম্যারিনেট করব। আর এই রান্নাটা কিন্তু আমি আজকে কাঁচা রান্না করব। তো কাঁচা আমি যেভাবে করি মানে ভাপা, এটা বেশ স্বাদ লাগে, তেলে যে ঝাঁঝ তারপরে সর্ষের যে ঝাঁঝ সেটা থেকে যায়। তো এইভাবেই কিন্তু আমার বাড়ির সবাই খেতে পছন্দ করে। তো বেগুনের থেকে কিন্তু এইটাই বেশি ভালো লাগে। তবে বেগুনও দেওয়া যায়, আপনারা যদি চান তাহলে এইভাবে একটু বেগুনটা আগে ভেজে রাখতে হবে, তারপরে একটু মাছটা সিদ্ধ হয়ে গেলে তারপরে বেগুনটা দিয়ে দিলে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তবে এইভাবে কিন্তু শুধু সর্ষে দিয়ে আমার জিনিসটা কিন্তু অপূর্ব লাগে। তো এইভাবে কাঁচা তেল দেবো আর সব মাছগুলোকে সাজিয়ে দিয়েছি। এরপর থালার মধ্যে যে মশলাটা ছিল সেটাই জল দিয়ে ধুয়ে এরপর ঢাকা দিয়ে দিয়েছি। ব্যাস, এই একটা ঢাকা দিলেই ব্যাস হয়ে যাবে। আর এই যে খাসির মাংসটা মেখে রেখেছিলাম, এটাও কিন্তু এইভাবেই ম্যারিনেট করে অনেকক্ষণ যদি রাখা যায় বেশ কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, আর কিন্তু এটারও কিন্তু বেশ স্বাদ হয়। তো এটাও হয়ে গেছে, এটা কিন্তু কমিয়ে রেখে এখন কষতে দেবো, এটা হবে। আর দেখো আমি কত দিকে কত রকমভাবে রান্না করছি। আমি কিন্তু এই মানে দু রকম তিন জায়গায়, তারপরে বাইরে এক জায়গায়, এই মানে অনেক জায়গায় রান্না বসিয়েছি। এই দেখো এর মাঝখানে বাটা মাছ, আর বাটা মাছটা কিন্তু দারুণ হয়েছিল, জাস্ট অসাধারণ হয়েছিল। সবাই বলছিলো খুব ভালো হয়েছিলো, প্রত্যেকটা রান্নাই বলছিলো খুব ভালো হয়েছিলো, কিন্তু খাসির মাংসটাই একটু জাস্ট ঝাল হয়ে গেছিলো, সেই ননদের ছেলে খেতে পারছিলো না। যাই হোক, তারপরে উনুনে আমি ভাতটা বসিয়ে দিলাম। তো আর একটু গানও করছিলাম যে ঠাকুর জামাই এলো বাড়িতে। আর রান্না বান্না হয়ে গেল প্রায়, তারপরে হচ্ছে ওরা সেই আড়াইটার দিকে আসলো, আর তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে খেতে বসিয়ে দিয়েছি। আর আমার ননদই কিন্তু হেল্প করছিলো। আর এই যে তাদের বাচ্চা কাচ্চা, তারপরে আরও দুই ননদ আছে, তাদের বাচ্চাদেরকেও বলেছি।
সো ফ্রেন্ড, খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই সবার গন্তব্যস্থলে চলে গেছে। তো আমিও এক জায়গায় যাচ্ছি, আমার মায়ের বাড়িতে যাচ্ছি। তো একটু জরুরি আছে, তো একটু ঘুরে আসি মায়ের বাড়ি থেকে। তো এই দেখো আমার ফুল লুকটা। তো মা আমাকে এর আগে রিকোয়েস্ট করেছে যে তুই তো অনেকদিন এরকম ঘাগরা টাগরা পরিস না বা স্কার্ট পরিস না, তো এরপরের দিন আসলে পরে আসবি। তো মার রিকোয়েস্টে তো এইটা পরলাম। সো ফ্রেন্ড, এই যে মায়ের বাড়িতে চলে এসেছি, আর দেখো কি করছি। আর সামনেই ষষ্ঠী, তো ষষ্ঠীর সময় বোনরা সব আসবে, রান্না বান্না হবে। তো এখানে কিন্তু স্পেশাল স্পেশাল রান্না হবে, তো তার জন্য কিন্তু উনুনটা তৈরি হচ্ছে। আর আমার বোনের ছেলেকে বলেছিলাম মাটি আনতে, ও এনেছে। আর বোনরাও কিন্তু এসছে, বোন এসে বোনের ছেলেরা এসছে। তো ওদের বেশি কিন্তু এটার উপরে ওদেরই বেশি আবদার। তো এটা তৈরি করে ফেলছি। তো এরপরে আরেকদিন এসে কিন্তু আরেকটু ঠিক করতে হবে। তো এখন জাস্ট একটু দিয়ে যাচ্ছি, পরে কিন্তু কাটিং ছাটিং করতে হবে। যেমন ভিডিও এডিট করতে হয় তেমন কিন্তু উনুনটাকেও এরকম এডিট করতে হবে, সুন্দর করতে হবে এডিট করে।
দুপুরে এত খাওয়া দাওয়া হলো, হলে কি হবে, আমার মেয়ে তো খায় না কোনো কিছু, একটা জাস্ট চিকেন নিয়েছিল, সেটাও আবার ফেলে রেখেছে পাতে। তো সন্ধ্যাবেলা আবদার হয়েছে এখন মোমো খাবে। তা ওর বাবা এমন কাজ করেছে জানো, সেটা হচ্ছে চিকেনে একটুও সলিড মাংস আসেন আনেনি, আর সলিড মাংস ছাড়া কিন্তু মোমো করা যায় না, সবই হাড্ডি ছিল। তো কি করবে, মেয়ে কান্না জুড়েছে। তো আমি রুটি নিয়ে এসেছিলাম আসার সময়, তো বললাম তাহলে তোমাকে ডিম টোস্ট করে দিই। ও তো খুবই আনন্দ পেয়ে গেছে, ডিম টোস্ট অনেক দিনই করা হয়নি। তো আমার হাজব্যান্ড বলল যে রুটিগুলো কিন্তু একটু আগে সেঁকে নিও, তাহলে কিন্তু গ্যাস অম্বল হবে না। তো আমি কথা মতো একটু সেঁকে নিলাম। তারপরে মেয়েকে বললাম যে ঘরে তো ডিম নেই, যাও ডিম নিয়ে আসো। তো চার পাঁচটা ডিম নিয়ে এসছে। তো এখন ওই ডিমটা ভেঙেই কিন্তু আমি এখন এই ডিম টোস্ট বানাবো। আর এরকম ধরনের ডিম টোস্ট কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এক রকমের ডিম টোস্ট হয় ওই যে বড় বড় রুটি মাঝখান থেকে কেটে ডিম টোস্ট, ওটা কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। এইভাবে পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে তারপরে কিন্তু এই ডিশটা তৈরি করি। তারপর প্রত্যেকটা ব্রেডের উপরে এইভাবে ডিম মাখিয়ে কিন্তু তেল দিয়ে তারপরে বসিয়ে দিই। তারপর এক পিঠ ভাজা হয়ে গেলে এর উপরে আবার কিন্তু ডিম প্রলেপ দিয়ে আবার উল্টে দিই, তারপরে কিন্তু কমপ্লিট আমার। এইভাবে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো তোমরা কিভাবে বানাও ডিম টোস্ট অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি কিন্তু এইভাবেই বানাই। ওটা মোটা রুটি হয় তো ভেতরটা কেমন যেন লাগে পুরোটা, আর এই দুপাশে দেওয়া থাকলে না একটা ডিমের যে একটা ভাব সেটা খুব ভালো লাগে।
আর একটাও খুব সুন্দর জিনিস নিয়ে এসেছি। আর আজকে কিন্তু মাদার্স ডে, তো মাদার্স ডের জন্য আমার মেয়ে যেন কী প্রিপারেশন করছে আমাকে দেবে। তো মাদার্স ডের জন্য আমারও এটা একটা ওর জন্য সারপ্রাইজ, যাই হোক। আর এই দেখো বাপের বাড়িতে গিয়েছিলাম, মার বাড়িতে, তখন কিন্তু এরকম একটা ব্যাক বাকেট কিনে নিয়েছি। আর হচ্ছে জলের বোতলগুলো না এদিক ওদিক ছড়িয়ে থাকে, তো অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো, তো হয়ে উঠছিলো না। তো আজকে দেখি পথেই বিক্রি হচ্ছিলো, তো পট করে নিয়ে নিলাম।
সো ফ্রেন্ড, আজকে একটা স্পেশাল ডে। তো আমার মেয়ে আমাকে এই জিনিসটা দিল, সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। তো বললো যে মা তুই চোখ বন্ধ করো, তো চোখ বন্ধ করার পরে এটা দিল। তো এটার মধ্যে কি আছে দেখো, এখানে লেখা আছে happy Mother's Day, there is a present inside, এটা লেখা আছে। তো খুলে দিই, কামন টোয়েন্টি পার্সেন্ট কি ফোকাস ফিউজ টোয়েন্টি পার্সেন্ট, আরো অনেক কিছু আছে, কিটক্যাট ফোর ফর্টি পার্সেন্ট, অনেক কিছু লেখা আছে এখানে। তো তোমাদেরকে দেখাই কি লেখা আছে। আর এটা ওপেন করে দেখি কি আছে এটার মধ্যে। অনেক যত্ন করে কিন্তু আমার জন্য বানিয়েছে। তো এটার ভেতর থেকে এই জিনিসটা বেরোলো। তো এখন এটা খোলা হোক যাক, এটার মধ্যে কি আছে। মনে হচ্ছে এটা হচ্ছে একটা ক্যাডবেরি মনে হচ্ছে। হ্যাঁ ঠিকই বলেছি, একটা ক্যাডবেরি। তো thank you so much আমাকে এটা দেওয়ার জন্য, এই গিফটটা দেওয়ার জন্য। আমার আমার মেয়ে কিন্তু সামনে আসতে চাইলো না ক্যামেরার, ওকে বলেছিলাম আমাকে দিতে ক্যামেরার সামনে, তো দেয়নি। তো দেখো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি কেমন হলো জিনিসটা।
তো বন্ধুরা ব্লগ আজ এই পর্যন্ত। কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হবে পরের দিন আরেকটি নতুন ব্লগে।